তুই রোকে আর সামনে দেখতিনু, তুই যেদিন আর সামনে আবি সেদিন আর তোর মনে করতে হবে তোর মতো গেছে, কি হয়েছে বুঝছস নি? তুই যে বাঁচতে চাইলে যাতে কাছে হাঙ্গা বুঝছ হাতের হলো অব লন্ডন যাগো, নইলে আয় আইলে একের জায়গাত মারি গেলাম আয় কদিয়ের। এত মুখে মুখে তর্ক করছেন তর্ক করছেন, একের জায়গা তাইলে একের আয় অঙ্গা একের একের ফিসি এলাম, তুই আর সিরিয়াস নাই কোন।
কাকা ইচ্ছা গরম কার লগে হইছেন? কি যে কি যে কুঙ্গা আপনার কি কইছে নাকি?
আচ্ছা তাহলে আমি কালকে আপনাকে পাঁচ লাখ টাকা দিয়ে আসবো, ঠিক আছে নি? আপনি তাহলে এখন রাখেন, আমি কালকে আসবো। হ্যাঁ।
এতক্ষণ ধরে আনে সেগা খাইয়ে কথা কল কন, কাল কি গরম হয়ে হুশালে মারিয়ে লাগবেন আর হুঙ্গা বিজনেসের ব্যাপারে কথা কন, বুঝলাম না কি সে।
না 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 বাতি যে তুই এটা কি বলতেছস? আসল কথা হলো বিজনেসের ব্যাপার স্যাপার তো, বিজনেস করতে গেলে একটু মাথাটা গরম করতে হবো, কি কইছি বুঝছস নি?
তো বিজনেসের ব্যাপারে কথাবার্তা কন ভালো কথা, আর তো বিজনেসের মধ্যে আবার রোকে চাষিয়া মাগিলে আইছে।
রি রি শালা শালা বুঝি গেছি।
হুসে হুসি করে কি কন, আর কাছে লুকাইয়েন না, তো শুনছি আনের কথাবার্তি ব্যাজ্ঞান।
আরে বাতিজারে শুনি গেছস কেন?
হ্যাঁ।
বাতিজারে তুই তো গাছের হিসকিয়ে দি লুকি লুকি ব্যাগেন শুনি গেছস, আয় তো খেয়াল করিনি রে। তোরে কিয়া কইতাম বুঝছস নি, রোকেয়ার লগে আজকে আর দুই বছর সম্পর্ক, দুই বছর দুই বছর মানে কত ইয়া জানস নি, হিতি আর তুন কত টিয়া খাইছে একমাত্র আল্লাহ দেখছে। এই কত লাখ লাখ টিয়া হিতির কাছে, হিতির এমবি নাই এমবি ভরে দিছি, হিতির কণ্ঠে জামা নাই জামা কিনে দিছি, হিতির ইয়া নাই তোর কিয়া কিয়া মিয়া এগেন হেগেন কয় যেন মেকআপ টেকআপ আর লিপস্টিক উবিস্টিক কথা কিছু কয় যেন এগেন ব্যাগিং কিনে দিছি, বুঝছস নি?
আরে কাকা হেগেন কইলাম কি, কতদিন তো আর তো হারাইছেন, আরে দশ টাকা দি জোর করি হারাইতেন আবার কত টাকা আপনার কাছে আমু এখন দিয়ে এলে আরে টাকা দিবেন কো অন্য একশো টাকার মতো আপনার কাছে আমু আই.
দিদি হারাইছি যে সিস্টেমে না হারাইছি, তুই তো এত কিছু বুঝস না, তোরা দিছি হারাইছি সিস্টেম করে হারাই পারলে তুই এগেছ ইয়া বলির বাপেরে যাই কিলে করে ইয়া নে আর এখানে হারাইছি কিলে ইয়া করে রফিক ক্যারে করে জসিম আরে করে করিম আরে করে, তুই এখন ব্যাগেন ছুটিবার কারণে না হিতির বাপের কানাতে গেছে। হিতির বাপে কি হচ্ছে ওই আমেরিকা লন্ডনে হারাই গিয়ে থাকে যেন হেতের লগে সিস্টেমে বিয়ে দিয়ে দিছে। তো আমাকে আর লগে কত হয়েছে, হিতির লগে কত হয়েছে, আর কত হয়েছে যেন কি তুই যেহেতু লন্ডন গেছত গই লন্ডন হেডে থাক, হেডে তুই আইবি এক টোনার উপর মেনসু দিয়া হা দিয়ে নে লাথি মারি একেরে ব্যাগে সিয়ালাম, আরে তুই চিনস না, আর মাথা কিচ্ছা গরম জানস না অঙ্গা তুই বাই বাতি যা হুন, তুই এটা থাকিচ্ছান তুই জাগই জাগই, আর মাথা গরম আয় অঙ্গা একেরে জাগা এখান তা করিনি, জাগা এখানে একেরে আগুন ধরাই দিম, তুই আর চিনস না এখন। এটা আর রক্ত গরম হইলে আর মানুষ কিচ্ছা, এটা তুই এটা জানস না, তুই এটা জানস না, তোর তোর মাথাতে ঢুকা বাতি যায়, তোর সেদিনকে আয় হারাইছি কত সুরমে তোর রক্তের মতন বাতি রাখছি, তুই আর ছুরি মারছস, তুই আর বুকেতে ছুরি মারি, তুই রফিক ক্যারে করে জসি মারে করে করি মারে করে, কি ব্যাপার এনে নে ওই এমিয়া তো এনে নে রোগে আর লগে এবার এখানে এখানে করে হিতির বাপের কাছে উনি কিছু এবার সিস্টেম অঙ্গ ইয়া করে দিচ্ছে, ব্যাজ্ঞান তোর দোষ যা।
আরে মিয়া খাইলে হাত দোষ হবা, কেউ না হয় খাইলে হাত দোষ দেন বাবা, আই কি জানি বাবা, ইতি না আমেরিকার একজন আইছে হেতে লো যাইছে। জান জান।
এত কথা কইছেন তা কিন্তু মাথা নষ্ট করছেন, যা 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 যা।